হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হজরত শাহজালাল আর শাহপরানের পণ্য স্মৃতি বিজড়িত দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের এই সিলেট নগরী এত ফাঁকা কেন? কারণ জাতীয় নির্বাচনকে সামনে রেখে মানুষজন গ্রামে চলে গেছে লম্বা একটি ছুটি পাওয়ার কারণে। এই লম্বা ছুটিকে কাজে লাগিয়ে অনেকেই সবাই গ্রামের বাড়ি চলে যাওয়ায় সিলেট নগরী ফাঁকা হয়ে পড়ছে। নির্বাচনের রাতে ১২ তারিখে আমরা যখন সিলেট শহরে ঘুরতে বের হয়েছি গাড়ি নিয়ে, ঠিক সেই সময়কার যে দৃশ্য আমাদের H MEDIA র ক্যামেরায় ধরা পড়ছে সেটি আমি আপনাদেরকে তুলে ধরছি। এটি কিন্তু বেশি রাতের চিত্র নয়, রাত ৯টা থেকে রাত ১০টার চিত্র। কিন্তু এটি এক মনে হচ্ছে যে ভুতুড়ে এক পরিবেশ। হঠাৎ দুই একটি গাড়ির দেখা মিললেও প্রধান প্রধান সড়কগুলো কিন্তু ফাঁকা রয়েছে। আমরা দেখাচ্ছি, আমরা টিলাগড় হয়ে আমরা শাহী ঈদগাহ, তারপর শাহী ঈদগাহ হয়ে আমরা যাব নাইয়রফুল পয়েন্ট, নাইয়রফুল পয়েন্ট হয়ে আমরা যাব বন্দর হয়ে তালতলায়। আমি সে যে রাস্তাগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা তালতলা পর্যন্ত যেতে রাস্তার যে চিত্র সেটি আমি আপনাদেরকে আমাদের এই গাড়ি থেকে H MEDIA র ক্যামেরায় ধারণ করা যে দৃশ্য সেটি দেখাচ্ছি। কারণ জনসাধারণ এত লম্বা ছুটি কিন্তু অনেক দিন থেকে পায় নাই বিদায় ছুটিকে তারা কাজে লাগাতে অনেকেই গ্রামে চলে গেছেন। আর গ্রামে চলে যাওয়ার কারণে শহর একদম ফাঁকা হয়ে গেছে। কারণ ইলেকশনের আগের দিন থেকে যান চলাচল সীমিত হয়ে পড়ে, সব কিছু বন্ধ হয়ে যায়, ব্যাংক বিমা থেকে অনেক কিছু। তারপর শুক্র শনি বন্ধ, তারপর রবিবারে আর একটি সরকারি বন্ধ আছে, আবার কিছু কিছু ব্যাংক বিমা খুলবে। সেজন্য আর সোমবার থেকে যে সব কিছু ওপেন হবে, সেজন্য দীর্ঘ এক ছুটিকে কাজে লাগাতে সবাই গ্রামে চলে গেছে, শহরে যারা বেশিরভাগ বসবাস করে। আর এই জন্যই হয়তো সিলেট নগরী এত ফাঁকা। সাধারণত এরকমের ফাঁকা বিশেষ করে ঈদের সময় কিছুটা হয়, না হয় বছরে আর কোনো সময় এ নগরীকে ফাঁকা মনে হয় না, ফাঁকা আমরা কখনো দেখি নাই। ব্যস্ত এ নগরী আমরা জানি কখনো ঘুমায় না, সারা রাত জেগে থাকে মানুষ। এখানে যানবাহনের যে এক নীরব নিস্তব্ধতা, শুধুমাত্র রাস্তার সোডিয়াম বাতি আর দু একটি যানবাহন হঠাৎ আসা যাওয়া, এছাড়া এই ভুতুড়ে মনে হচ্ছে এই ব্যস্ত এই নগরীকে। এই নগরীকে আপনারা যারা সব সময় দেখে অভ্যস্ত, যানবাহনের তীব্র যানজট, জনসাধারণের কোলাহল, রাস্তায় মানুষ, সব দিকে যে এক কোলাহল মুখর যে পরিবেশ, সেটি কিন্তু নিস্তব্ধ, সেটি একটি কমন জিনিস নয়। তাই আমি আপনাদেরকে এটি তুলে ধরছি আমাদের H MEDIA-র ধারণ করা ক্যামেরায়। আপনারা কে কোথা থেকে আপনাদের এই প্রিয় নগরী সিলেটকে দেখছেন কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা সিলেটের দৃষ্টিনন্দন কোন কোন জায়গাকে মিস করবেন আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আমাদের H MEDIA-র চ্যানেলে এসব তুলে ধরার জন্য, কারণ এটি একটি বিনোদনধর্মী চ্যানেল, একটি ট্রাভেল ব্লগ ভিডিও তৈরি করা হয় আমাদের এই H MEDIA channel থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য আমরা আপনাদেরকে চলতে চলতে সিলেটের শহরের প্রধান প্রধান কিন্তু সড়ক সবগুলো প্রায় দেখিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি, আপনারা অবশ্যই দেখে চিনতে পারছেন এটি কোন রাস্তা, কারণ এই রাস্তাগুলো অত্যন্ত বিজি থাকে দিনের বেলায়, যা রাত পর্যন্ত এই রাস্তাগুলার ব্যস্ততা কমে না, যানবাহনের তীব্র যানজট কমার কথা থাকে, তীব্র যানজট লেগে থাকে, কিন্তু এরকম হওয়ার তো কথা থাকে না। কিন্তু হঠাৎ করে তীব্র এই যানজটের নগরী আজ ফাঁকা হয়ে গেছে। জাতীয় নির্বাচন, দীর্ঘ লম্বা ছুটি, এই দুটিকে সামনে রেখে নগরীর এই নিস্তব্ধতা আমাদের H MEDIA-র ক্যামেরায় ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আমাদের সিলেটি যারা ভাই প্রবাসে আছেন তারা সবাই আমাদের H MEDIA চ্যানেলকে অত্যন্ত ভালোবেসে দেখে থাকেন, তাদের প্রিয় নগরীকে অত্যন্ত মিস করেন বিধায় আমাদের এই চ্যানেলের ক্যামেরায় ধারণ করা ভিডিওগুলা তাদের স্মৃতির মনস্পটে দাঁড়া দেয়। তাই আপনাদের জন্য বিশেষত উৎসর্গ করলাম আজকের এই ভিডিওটি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে অন্য কোনো কোথাও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের এই চ্যানেলে যারা সব সময় লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকেন সবাইকে আমাদের এই H MEDIA পরিবারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। H MEDIA পরিবার যুক্ত হয়ে যারা নতুন এসেছেন তাদেরকে অভিবাদন জানাচ্ছি। H MEDIA channel একটি বিনোদনধর্মী চ্যানেল, এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন, সিলেটকে দেখবেন। আপনি ঘরে বসে থাকবেন, আপনি বিদেশে থাকবেন, আমরা দেখাবো সিলেট।